বলতাছি, কথাই শুনতাছে না। এটাই তো করা দরকার। ওখানে রেকারে দৌড়া দৌড়া দিয়ে দিবেন, দৌড়া রেকারে দিয়ে দিবেন। কি কারণে আসছো? যাও ঘুরাও, এই ঘুরাও গাড়ি। না ঘুরে যাই ওই পাশ দিয়া। যাই হোক, অটো রিক্সা না, এটা তো পায়ের রিক্সা না। পায়ের রিক্সা হইলে যাইতে দিতাম। রাখেন, ঘুরা। আপনাদের যাত্রীদের কারণে কিন্তু এই অটো রিক্সাগুলো এরকম অভদ্র হইতাছে। এই তোমার পিক আপ কাজ করে না? যাত্রীদের আসলে লজ্জা নাই। কেন খাড়ায় রইছো এখানে? কেন দাঁড়ায় রইছো এখানে? রং সাইড নেই এটা? না বামে যাইতে পারবে না তো, তোমার তো অটো রিক্সা মামা, তোমার তো পায়ের রিক্সা না যে তোমার কষ্ট হইব। তুমি ওইখান দিয়ে ঘুরে আসো, এক মিনিট লাগবো। তা ঠিক আছে, আবার দাঁড়ায় রইছো কেন? ঘুরাও, জ্যাম লাগায় ফেলছো। এতক্ষণ যাবত বলতাছি, কথাই শুনতাছে না। এটাই তো করা দরকার। ওখানে রেকারে দৌড়া দৌড়া দিয়ে দিবেন, দৌড়া রেকারে দিয়ে দিবেন, তাইলে ডরও আসবো না। কি সমস্যা কি? ঘুরে যাও। আর যাত্রীগুলো এদেরও কোনো লজ্জা শরম নাই।